নমস্কার, আমি Tarun Ghosh. শুল্কযুদ্ধ নিয়ে এতদিন পরস্পরের ওপরেতে পাল্টা শুল্ক, যুদ্ধের হুমকি সব চলল। এবারে চীন একটু সুর নরম করেছে। চীন গতকালকে শি জিনপিং তিনি একেবারে সুর নরম করে আলোচনার টেবিলে বসার এ দিয়েছে, প্রস্তাব দিচ্ছে। সেটা হচ্ছে ভাষা ভাষা, ডিরেক্টলি বলা হয়নি, ভাষা ভাষা বলা হয়েছে। আসলে এই যে আমেরিকার সঙ্গে যে এই যে শুল্কযুদ্ধ, এই শুল্কযুদ্ধ তো একেবারে ভারতের ওই ডোকলাম আর প্যাংগংয়ে উঠে পড়লাম, উঠে পড়ে ওখান থেকে বন্দুক তাক করে বসে রইলাম তা তো নয়। এটা হচ্ছে মাটিতে দাঁড়িয়ে আকাশ পথে যুদ্ধ করতে হবে। আর অমিত শক্তিধর একটা দেশের সঙ্গে যুদ্ধে নামতে গেলে এখন যা অর্থনৈতিক অবস্থা চীনের, তাতে চীনের হালত খারাপ হয়ে যাবে। সেটা শি জিনপিং খুব ভালো করে এবার বুঝেছেন। প্রথমে শুল্কযুদ্ধ একেবারে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে শুরু হলো। শুরু থেকেই তো একেবারে ট্রাম্প তো একেবারে প্রথম থেকে মাথা একেবারে চড়িয়ে রেখে দিয়েছিলেন যে চীনকে আমি তো ছাড়বো না, চীনের আমি শেষ দেখে ছাড়বো। আগে ট্যারিফটা দেখে নিন যে ট্যারিফ যে প্রথম চাপলো সেটা কবে থেকে কিভাবে চাপলো সেটা আগে একটুখানি আলোচনা করে আপনাদের সবই আপনারা জানেন, কিন্তু একটুখানি আপনাদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য একটু আমি বলে দিই। পয়লা ফেব্রুয়ারি চীনে পণ্যের ওপরেতে দশ পার্সেন্ট আমেরিকা শুল্ক চাপালো। চার ফেব্রুয়ারি শুল্ক চালু হলো। আমেরিকার কিছু পণ্যের ওপরে পনেরো পার্সেন্ট শুল্ক চাপালো চীন। যেহেতু দশ পার্সেন্ট চাপিয়েছে, আমেরিকার পণ্যের ওপরে পনেরো পার্সেন্ট পাল্টা চাপিয়ে দিল চীন। চার মার্চ চীনা পণ্যে শুল্ক বেড়ে হলো আরো কুড়ি পার্সেন্ট চাপলো আমেরিকা চাপালো। আরও কিছু আমেরিকান পণ্যে পনেরো পার্সেন্ট পর্যন্ত শুল্ক চাপালো বেজিং। মানে এবার কুড়ি পার্সেন্ট আমেরিকা চাপালো, পনেরো পার্সেন্ট বেজিং চাপালো। দশ মার্চ আমেরিকার কৃষি পণ্যের ওপরে পনেরো পার্সেন্ট চীনা শুল্ক চাপালো। মানে আমেরিকা থেকে যে কৃষি পণ্য আসবে তার উপরে পনেরো পার্সেন্ট চীনা শুল্ক চাপালো। দুই এপ্রিল চীনের ওপরে বাড়তি শুল্ক চাপালো এবার আমেরিকা চৌত্রিশ পার্সেন্ট। চার এপ্রিল একই হারে শুল্ক বসালো চীনও, তুমি চৌত্রিশ বসিয়েছ, আমিও চৌত্রিশ পার্সেন্ট পাল্টা বসালাম। নয় এপ্রিল চীনা পণ্যের শুল্ক বেড়ে হলো একশো চার পার্সেন্ট।
আমেরিকা একশো চার পার্সেন্ট করে দিল, তারপরে তা আরও বেড়ে হলো একশো পঁচিশ পার্সেন্ট। আমেরিকান পণ্যের ওপরে পাল্টা এবার চীন এবার শুল্ক চাপালো চুরাশি পার্সেন্ট। দশ এপ্রিল চীনের ওপরে শুল্কের হার একেবারে টেনে বসিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট। আর আমেরিকা এগারো এপ্রিল আমেরিকার পণ্যের ওপরে পাল্টা শুল্ক চীন চাপালো একশো পঁচিশ পার্সেন্ট। এই হলো শুল্কের মানে মারপিট। এই শুল্কের মারপিটের মধ্যে গতকালকে খুব করে পরশুদিনকে খুব মওড়া ফওড়া হলো, একেবারে চীন যুদ্ধের হুমকি দিল। এবার যুদ্ধ ছাড়া আর কোনো পথ নেই। তাতেও যখন দেখলো আমেরিকা তো বিন্দুমাত্র কোনো রকম সাড়া দিচ্ছে না, রা কাটছে না, তখন চীন একটু চাপে পড়ে গেল। তখন বেজিংয়ের পারদের মাত্রা অনেকটা নিচু হলো, সুর নরম হলো। তারপরে গতকালকে শি জিনপিং একটি বার্তা দিলেন। আমাদের কাগজে যেটা বেরিয়েছে, শুল্ক বাড়ালো চীন, মুখ খুললেন শি, মানে একশো পঁচিশ পার্সেন্ট বাড়ানোর পরে মুখ খুলল শি শি জিনপিং। লেখা হচ্ছে, বেজিং এগারো এপ্রিল, ক্রমশ তীব্র হচ্ছে শুল্ক যুদ্ধ। বুধবার অন্যান্য দেশের বাড়তি আমদানি শুল্ক স্থগিত রাখলেও চীনের ক্ষেত্রে তা বাড়িয়ে একশো পঁচিশ পার্সেন্ট করেন American president Donald Trump. American পণ্যে পাল্টা এইটটি ফোর পার্সেন্ট শুল্ক বসিয়ে জবাব দেয় চীন। শাস্তি হিসেবে বৃহস্পতিবার ট্রাম্প চীনের শুল্ক বাড়িয়ে একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট করেন। এবার পাল্টা হিসেবে আমেরিকার পণ্যে শুল্ক করে এইটটি ফোর পার্সেন্ট থেকে বাড়িয়ে একশো পঁচিশ পার্সেন্ট শুল্ক শুল্ক করল চীন। সেই সঙ্গে বাণিজ্য যুদ্ধের আবহে এই প্রথম মুখ খুলে খুললেন খুলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং জানালেন, শুল্ক যুদ্ধে কেউ জেতে না, বিশ্বের বিরুদ্ধে গেলে তা নিজেকেই একঘরে করে রাখার সামিল। আমেরিকার উৎপীড়নের মোকাবিলা করতে ইউরোপিয়ান ইউনিয়নকে জোট বাঁধার বার্তা বেঁধে লড়ার বার্তাও দেন তিনি। আর চীন বলেছে, আমেরিকা যে হারে তাদের পণ্যের শুল্ক বাড়িয়েছে চাপিয়েছে, তাতে এমনিতে দেশের সংস্থাগুলির পক্ষে বাণিজ্য চালানো সম্ভব নয়। ফলে এরপরে আর শুল্ক বসালো চীন তা অগ্রাহ্য করবে। ট্রাম্প সেই সিদ্ধান্ত নিলে বিশ্ব অর্থনীতির ইতিহাসে তা প্রহসন বলেই থেকে যাবে। বেজিংয়ের বার্তা, আলোচনার টেবিলে আসতে সম্মান বজায় রাখতে হবে, তবে তাদের দাবি ওয়াশিংটনে চীনের স্বার্থে আঘাত হানলে পাল্টা তাদের দেশ হানা দিতে তৈরি।
তার মানে একই সঙ্গে আলোচনার পাশাপাশি যুদ্ধের হুমকিটাও বজায় রাখল। আলটিমেটলি যুদ্ধবুদ্ধ কিচ্ছু হবে না। সেই আমেরিকার কাছে গিয়ে, আমি কালকে বলেছিলাম না, কে আগে টেলিফোনটা করবে, শি জিনপিং করবেন না ট্রাম্প করবেন? কারণ ট্রাম্পের যা মুড আছে, ট্রাম্প কিন্তু শি জিনপিংকে ফোন করবেন না, শি জিনপিংকে ফোন করতে হবে ডোনাল্ড ট্রাম্পকে। আর সে তার আগে একবার ভারতবর্ষে আসতে পারেন। গতকালকেও আমি বলেছিলাম শি জিনপিং, তার সঙ্গে মোদির কথা হয়েছে, এরকম একটা খবরও পাওয়া গিয়েছে। এখন সেই যে দু হাজার চোদ্দো না পনেরো সালে একবার গুজরাটের দোলনায় দোল খেয়ে তারপরে তো একদম ডোকলাম, লাদাখ, প্যাংগং এই সমস্ত অঞ্চল তো চড়ে গেছিল। তারপরে তো যুদ্ধবুদ্ধ হলো, আমাদের কিছু শহীদ সৈনিক শহীদ হলেন, ওদের কিছু বেশ কিছু শতিনেক বোধহয় সৈনিক মারা গেল, সেটা প্রকাশ করলো না ওরা। আমরা যদিও প্রকাশ করি, আমাদের কতগুলো সৈন্য শহীদ হয়েছে আমরা প্রকাশ করি এবং তাদেরকে আমরা শহীদের মর্যাদা দিই, যেটা চীন পাকিস্তান যেটা করে না, তারা বডিও নিতে আসে না। তো যাই হোক, এখন এই সমস্ত করার পর এখন ভারতবর্ষের দিকে চোখ পড়েছে। না, ভারতবর্ষ চোখ পড়ার কারণ হচ্ছে বাজার। যতই হোক আলোচনার টেবিলে যাই বসুক না কেন, নেগোসিয়েশন যাই হোক, চীনের ওপরে শুল্কটা কিন্তু একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে নেমে হয়তো একশো পার্সেন্ট হবে বা পঁচাশি পার্সেন্ট হবে। এখন একশো টাকার মূল্যটার মূল্যটা আমি ধরে নিলাম খুব কম করে পঁচাশি পার্সেন্ট হলো কি একশো পার্সেন্ট হলো, তাহলেও কিন্তু ডবল হয়ে যাচ্ছে। ফলে চীনের পক্ষে আমেরিকায় ব্যবসা করা একেবারে অসম্ভব বলে বিবেচিত হচ্ছে। চীন বুঝতে পেরে গেছে আমেরিকায় ব্যবসা করতে পারবো না, তবু আলোচনা করে দেখি, যুদ্ধবুদ্ধের হুঙ্কার টুঙ্কার দেওয়ার পাশাপাশি আলোচনা করে দেখি যদি কিছু হয়। পাশাপাশি ভারতের রাস্তাটা খোলার জন্য তিনি ভারতবর্ষের সঙ্গে যোগাযোগটা বাড়াচ্ছেন এবং খুব শীঘ্রই হয়তো ভারতবর্ষে আসতেও পারেন এমন খবর পাওয়া যাচ্ছে। কারণ এখান থেকে একমাত্র বেরোনোর পথ হচ্ছে নরেন্দ্র modi। এখন নরেন্দ্র modi যদি কোনোভাবে যদি তালা চাবি এঁটে দেন, তাহলে পরে চীন কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, চীনের কিন্তু আর বাজার নেই। ইউরোপ ইউরোপের ওপরে, ব্রিটেনের ওপরে সেখানেও তো ট্যাক্স চাপিয়ে রেখে দিয়েছে।
রাশিয়া কত নেবে? রাশিয়ার ওপরে ট্যাক্স চাপায়নি, কিন্তু রাশিয়ার জনসংখ্যা তো কম, কত নেবে রাশিয়া? রাশিয়ার নিজের উৎপাদন রয়েছে, রাশিয়ার উৎপাদন যা আছে তাতে রাশিয়া চলে যায়। রাশিয়াকে আমদানি খুব একটা করতে হয় না, অন্তত খাদ্যপণ্য তো আমদানি করতে হয় না। সে একেবারে তেল আর গ্যাস সে একদম পুরো ভর ভরপুর রপ্তানি করে বেড়াচ্ছে, আর খনিজ পদার্থ রপ্তানি করছে। দরকার হচ্ছে চীনের। এবার চীনকে ওই দাদাগিরি ছেড়ে এবার দৌড়ে দৌড়ে ঘুরতে হবে, কার কাছে মাল বেচবে। তা প্রথম খরিদ্দার হচ্ছে গিয়ে নরেন্দ্র modi। তাই খুব শিগগিরই হয়তো নরেন্দ্র modi র সঙ্গে দেখা করে ব্যাপারটাকে সেটেল করার চেষ্টা করবে। কিন্তু আমরা কিন্তু সতর্ক আছি। চীন কিন্তু কোনোদিন বিশ্বাস করা যাবে না, কারণ চীন যখন ডোকলাম প্যাংগংয়ে যখন আমাদের আক্রমণটা করেছিল, সেটা কোন সময় জানেন? সেটা যখন করোনা কাল, মানে বেছে বেছে করোনার সময়টাই সেই সময় তো আক্রমণটা করেছিল কিন্তু। তার মানে এই হচ্ছে চীন, ও একদম সাপের মতো। সুতরাং ওর মাথায় পা দিয়ে রেখে দাও, তাহলে ফনা তুললেই তোর গলা কেটে দেবো। এখন সেটা এখন চেষ্টাটা করছেন এখন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি যতদিন ক্ষমতায় আছেন, তিনি চলে যাওয়ার পরে যদি রিপাবলিকান পার্টি যদি ক্ষমতায় ফেরে, তাহলে পরে কিন্তু চীনের অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে যাবে, অর্থনীতি কিন্তু ডামাডোল হয়ে যাবে। ফলে jinping বাবু, এবারেতে আপনি দরজায় দরজায় ঘুরুন এবং নরেন্দ্র modi র একেবারে পায়ে ড্রাইভ দিয়ে আব্বা হুজুর বলে ধরে ফেলুন। তাহলে যদি আব্বা হুজুর আপনাকে যদি আর একটা বাজার খুলে দেয়, একটা দুটো বাজার তো খুলেছে, বাকি বাজার যাতে আস্তে আস্তে খুলে দেয়, তাই আব্বা হুজুরের পায়ে ড্রাইভ দিয়ে দিন, তাহলে বেঁচে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।